অনেক গরিব মানুষ কোরবানির মাংস সংগ্রহ করে বাজারে বিক্রি করে তাদের জন্য বিক্রি করা এবং ক্রেতাদের জন্য তা কেনা জায়েজ হবে কি না কোরবানির গোস্ত সংগ্রহ করার পর অভাবী মানুষরা যদি সেটা বিক্রি করেন তাহলে তাদের জন্য বিক্রি করা যেমন জায়েজ তাদের কাছ থেকে যে কেউ ক্রয় করাও সম্পূর্ণ জায়েজ কারণ কোরবানির গোষ্ঠ এটি যখন আপনি কোনো গরিবকে অভাবীকে বা কোনো ব্যক্তিকে আপনি দিলেন তখন সেটির মালিক তিনি হয়ে গেছেন তিনি মালিক হওয়ার পর এটিকে তিনি খাবেন না বিক্রি করবেন না কাউকে হিসাবে দিবেন এটি একান্তই তার ব্যাপার নবী করিম সাল্লা সাল্লামের জীবদ্দাসের ঘটনা ঘটনা ঘটেছে বারির আরতি আল্লাহ তালা আনহা নামে একজন সাহাবি ছিলেন মহিলা সাহাবি তিনি সদকার গোস্ত রান্না করছিলেন নবী করিম সাল্লাহিসাল্লাম সাল্লাম রসিকতা করে তাকে বলেছিলেন যে আমাদেরকেও খাওয়া বা আমাদেরকে অংশগ্রহণ করাও তখন তিনি বলেছিলেন ইয়ারসুল্লাহ এটি তো সদাকার গোস্ত যেটা আপনি খান না মান্যতের গোস্ত বা এই জাতীয় কোনো গোস্ত হতে পারে যেটি নবী আলহ ইসলাতাম খান না অর্থাৎ তার জন্য আল্লাহ তালা জাকাত এবং এই জাতীয় সদাকা এগুলোকে হারাম করে দিয়েছেন তখন নবী করিম সাদাল্লাহ আসলাম তাকে বলেছেন যে লাকে সাদাকা হওয়ালা না হাদিয়া এটা তোমার জন্য সদাকা হলেও দান হলেও আমার জন্য তুমি যখন দিবে সেটা আর দান হিসেবে দিবে না সেটা হবে হাদিয়া বা উপ অতএব গরিব মানুষরা গোস্ত পাওয়ার পর তারা বিক্রি করেন সেটি একান্ত তাদের ব্যাপার সম্পূর্ণ জায়েজ আছে যদিও কিছু গরিব মানুষ আছেন যারা এই ধরনের গোস্তু সংগ্রহ করে তারা অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে না দিয়ে বরং কিছু গরিব আছেন যাদের আসলে খাবারের সংকট তাদেরকে যদি আমরা দিতে পারি বেশি স্বভাবে এবং এ ধরনের গরিবদেরকে খুঁজে খুঁজে তাদের বাসা বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারলে সেটি আরো বেশি ভালো